নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি এক শীতের সবজি নিয়ে, ফুলকপি। শীতের সবজি ফুলকপি কম বেশি সবাই খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি। তবে আমি অন্য কিছু খেতে ফুলকপির ঝোল টোল আরও অনেক কিছু দেওয়া হয়, সেগুলো অতটা খেতে পছন্দ করি না। তবে এটা আমি আজকে বানাবো কষা, ফুলকপির কষা করব, যেটা আমার খেতেও খুব ভালো লাগে। তো চলুন আমি আজকে ফুলকপি কষা করে ফেলি, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। ফুলকপি আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে একটু জলও দিয়ে দিয়েছি আর ওতে আমি একটু লবণ দিয়েছি। এতে সামান্য একটু আমি ফুলকপিটা ভাপিয়ে নেব। ভাপিয়ে মানে সামান্য গরম জল দিয়ে একটু তুলে এই জন্য নেব, এর মধ্যে যদি কোনো পোকামাকড় থেকে থাকে সেটা বেরিয়ে যাবে। তো সামান্য একটু নুন দিয়েছি আর একটু হলুদ দিয়ে দেবো। এ দেখুন আমি ফুলকপিটা একটু ভাপিয়ে নিচ্ছি, একটু মানে একটু, এখনও সিদ্ধ হয়নি। এটা আমি তেলে ভেজে নেব। এখানে আমি ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি। একটু আলুটা আমি এখন এখানে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি, ডুমো ডুমো করে কেটে একটু আলুটা ভাপিয়ে নিই। আলুটা হালকা একটু সেদ্ধ করে নেব, তাহলে আমার রান্না করতে সুবিধে হবে। এখানে আমি টমেটো কেটে রেখেছি, আলু ফুলকপি দুটোই আমি এটা ভাপিয়ে রেখেছি অল্প, আর এটা হালকা একটু সেদ্ধ করে নিয়েছি, একটু কম সেদ্ধ, এটাও খুব বেশি সেদ্ধ করিনি কারণ তেলে ভাজবো বলে। এখানে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে এখানে আমি একটু ফোড়ন দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। প্রথমে আমি ফুলকপিগুলো দিয়ে ভেজে নেব। আমি ফুলকপিটা ভেজে তুলে নিয়েছি, দেখুন খুব সুন্দর আমার ভাজা হয়েছে। আর একটু একটু এটা হালকা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে ডাঁটিটাও, দেখুন। এবার আমি এটার মধ্যে আলুগুলো দিয়ে ভেজে নেব। তার আগে আমি আরেকটু তেল দিয়ে দেবো। এবার আমি এখানে একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়নের গন্ধটা আমার একটু বেশি ভালো লাগে, তাই আমি পাঁচ ফোড়ন দিলাম। জিরে ফোড়ন আমি আগে ফুলকপিটাই দিয়েছিলাম, তাই আমি এতে পাঁচ ফোড়ন দিলাম। আমি জিরে ফোড়ন পাঁচ ফোড়ন দুটোরই গন্ধ ভালো বেরোবে, তাই আমি এটা দিয়ে এবার আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু ভাজা হয়ে যায়, একটু কাঁচা গন্ধ গেলেই আমি এর মধ্যে এবার মশলাটা দিয়ে দেবো। আলু টমেটো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেস্টগুলো দিয়ে দেবো। এতে আমার আজ আমি সব বাটা মশলাই দেবো। এতে আমার আদা, পেঁয়াজ, রসুন আর জিরে আছে, গোটা জিরে আমি এভাবে বেটে নিয়েছি। আমি সব বাটা মশলার মধ্যে দেবো। আর লঙ্কা সব বাটা আছে।
এটাকে আমি একটু কষিয়ে নিই। আর একটু আমি পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। আমি প্রায় 2.5 চামচ মতো পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার আমি হলুদ দিয়ে দেবো। জিরে বাটা আমার দেওয়া আছে, তাই আর জিরে দেবো না, আমি একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আমি গুঁড়ো লঙ্কাও এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু জল দিয়ে একটু কষিয়ে নেব। গরম মশলা আমার মশলার সাথে বাটা নেই, তাই আমি একটু গুঁড়ো গরম মশলা এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি ভাজা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে সব একসাথে মিশিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আর এটা কষিয়ে কষিয়ে রান্নাটা করব। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ব্যালেন্সের জন্য কয়েক দানা চিনি দিয়ে দিলাম। আর আমি এটাকে একটু করে জল ছিপিয়ে ছিপিয়ে ঢাকা দিয়ে এটা কষাবো, যাতে কড়াইয়ে ধরে না যায় আর আমার রান্নাটাও বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তাই আমি আবার যে একটু এক ছিপ জল দিয়ে দিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে দিলাম। আমার ফুলকপি কষা তৈরি হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে একটা জিনিস অ্যাড করব, একেবারে হোম মেকার গুঁড়ো মশলা, মানে আমার হাতের তৈরি এক গুঁড়ো মশলা আমি এর মধ্যে 1 চামচ দিয়ে দিলাম। এবার আমি একটু কসুরি মেথি দিয়ে দেবো, কারণ কসুরি মেথি দিলে তার গন্ধটা আরও দুর্দান্ত বেড়ে যায় আর স্বাদটাও খুব বেশি সুন্দর হয়ে যায়। কসুরি মেথি এর স্বাদটাকে দুগুণ বাড়িয়ে দেয়। এবার আমি একটু ধনে পাতা ছড়িয়ে নামিয়ে দেবো। কষানো ফুলকপি আমার রেডি। এবার এটা আমি গ্যাস অফ করে দিচ্ছি আর এটা আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে আসছি। আমার রেডি আলু দিয়ে ফুলকপি কষা। তাহলে নিশ্চয়ই কষা ফুলকপিটা দেখেছেন কত সহজ এবং খুব চটজলদি আমার হয়ে গেল। আশা করছি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি আগামী দিনে যেন আরও ভালো ভালো নিত্য নতুন রেসিপি দিতে পারি, সেই জন্য আমাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আজকের মতো এখানেই, টাটা।